আমরা ৩০০টি আসনে আমাদের জায়গা থেকে কাজ করতে পারবো। যে কোনো ইলেকশন ফাইট দেওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামর্থ্যের মধ্যে থেকে যথেষ্ট থাকবো। ইলেকশন শেষ হয়ে গেলে নেতাদেরকে আর খুঁজে পাওয়া যেত না। গণমানুষের ব্যথাটা যদি আমরা না বুঝি, কথাটা যদি না শুনি, তাহলে গণমানুষের জন্য কাজ করা সম্ভব না। যে যে এলাকার নেতা হতে চায় তাকে ওই এলাকায় বেশি সময় দিতে হবে। আমরা মনে করি একটা রাজনৈতিক দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই রাজনৈতিক দলটি যাদের নিয়ে রাজনীতি করে তাদের কাছে যাওয়া, তারা এই রাজনৈতিক দলটির কাছে কি চায় সেটি জানা, তারা বাংলাদেশে এই নতুন বাংলাদেশে তারা কি প্রত্যাশা করে সেটি জানা, তাদের জায়গা থেকে এতদিন ধরে তারা কি অসুবিধাগুলো ফেস করেছে, কি দুর্ভোগের মধ্যে দিয়ে গিয়েছে, এই জিনিসগুলো জানা। দিন শেষে আমরা যদি জনগণের রাজনীতি করতে চাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনগণের কাছে গিয়ে জনগণের পরামর্শটা নেওয়া যে আমরা কিভাবে জনগণের জন্য কাজ করতে পারি, দেশের জন্য কাজ করতে পারি।
আলোর পথে নতুন দিশায়।
সেই জায়গা থেকে আমরা আমাদের টিম খুব দ্রুত এই বিষয়গুলো নিয়ে কাজ শুরু করব। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা আমাদের টিম চলে যাবে। আমরা এই কথাগুলো শুনতে চাই এবং সেই অনুযায়ী আমাদের কর্ম পরিকল্পনা সাজাতে চাই। এবং আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি যে এতদিন ধরে বাংলাদেশে এই রাজনীতিতে একটা কালচার ছিল যে নেতারা আসলে ইলেকশনের আগে বড় বড় কয়েকটা বক্তব্য দিতে এলাকায় যেত, ইলেকশন শেষ হয়ে গেলে নেতাদেরকে আর খুঁজে পাওয়া যেত না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে একটা নির্দিষ্ট ঢাকা কেন্দ্রিক নেতাদের বসবাস, খালি নির্বাচনের সময় প্রয়োজন এলাকায় যাওয়া, এই ধারা থেকে বের হয়ে আসতে হবে। যে যে এলাকার নেতা হতে চায় তাকে ওই এলাকায় বেশি সময় দিতে হবে। এটাই হওয়া উচিত আমাদের জায়গা থেকে আমাদের পলিসি। কারণ দিন শেষে গণমানুষের ব্যথাটা যদি আমরা না বুঝি, কথাটা যদি না শুনি, তাহলে গণমানুষের জন্য কাজ করা সম্ভব না। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সে অনুযায়ী আমাদের আগামীর যে রাজনীতির যে কর্ম পরিকল্পনা সেটি নির্ধারিত হবে এবং খুব দ্রুত দু একদিনের মধ্যে সেটির বাস্তবায়ন শুরু হবে। আমাদের জায়গা থেকে কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে মিলিত হয়ে রাজনীতি করা বা নির্বাচন করা এরকম পর্যন্ত আমরা এখন পর্যন্ত কোনো পরিকল্পনাই করিনি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা আগে আমাদের জায়গা থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করব। আমরা যেহেতু পুরো বাংলাদেশে গেড়ে বসা হাসিনার রেজিমের পতন ঘটাতে পেরেছি, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে আমরা ৩০০টি আসনে আমাদের জায়গা থেকে কাজ করতে পারবো। তো সেই জায়গা থেকে এখন আমাদের কাজ হচ্ছে মানুষের কাছে যাওয়া, ৩০০টি আসনে যাওয়া, এবং যাওয়ার পরে আমাদের জায়গা থেকে ইলেকশনের পূর্বে এটা আসলে নির্ধারণ হবে যে আমরা কোন পদ্ধতিতে ইলেকশনটি করব। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই তরুণ প্রজন্ম ওই নেতৃত্ব আছে যে আমরা অন্তত ৩০০টি আসনে প্রতিনিধিত্ব করার জন্য ৩০০ জন মানুষ পাবো। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে একবার ধরেন আমি কয়েক জায়গায় পেলাম না, এটাই তো সবকিছু শেষ না, এই পথ চলা তো মাত্র শুরু। আমরা মনে করি এই পথ চলা যুগের পর যুগের। সো আমরা আমাদের জায়গা থেকে সেই পথ চলায় চলতে প্রস্তুত এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা আমাদের জায়গা থেকে যদি সৎ থাকি, আমাদের ওই দেশপ্রেমটুকু থাকে, আমরা যদি আমাদের ন্যায় নীতির পথে অটল থাকি, তাহলে আমরা সামগ্রিকভাবে শুধু এই ইলেকশন নয়, যে কোনো ইলেকশন ফাইট দেওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামর্থ্যের মধ্যে থেকে যথেষ্ট থাকবো।
এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে বিগত 53-54 বছরে বাংলাদেশের গতানুগতিক যে আমরা রাজনীতি দেখেছি, সত্যি কথা এটাই যে এই রাজনীতি কিন্তু মানুষকে অনেক কথা শুনিয়েছে, অনেক কথার ফুলঝুরি আমরা আমাদের জায়গা থেকে শুনেছি, অনেক আশা দেখিয়েছে, কিন্তু দিন শেষে আসলে এগুলোর বাস্তবায়ন আমরা সেভাবে দেখতে পাইনি। তো আমরা আমাদের জায়গা থেকে এই যে তরুণ প্রজন্ম না, আমরা সবচেয়ে বড় যে বিষয়টা, আমরা এই সমস্যাগুলো ফেস করে এখানে উঠে আসা, সেই জনগণের পালসটা বুঝে ওই অভ্যুত্থানের প্রত্যেকটা দিন কর্মসূচি দেওয়ার কাজটা করেছি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই তরুণ প্রজন্ম যারা এখন পর্যন্ত আমি আমার জায়গা থেকে নেতৃত্বে দেখছি, আমি মনে করি বাংলাদেশের জন্য বিশাল একটা অ্যাসেট। এই আমার সেন্ট্রাল কমিটিতে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন সৃষ্টি হয়েছে 1, 2, 3 জন ফেসকে সামনে রেখে সৃষ্টি হয়েছে, কিন্তু আমার এখানে অন্তত এরকম কোয়ালিটি সম্পন্ন শতাধিক মানুষ আছে যারা ধীরে ধীরে বাংলাদেশে অন্তত এই এক বছরের মধ্যে বাংলাদেশের মানুষের সামনে আসবে এবং আমরা মনে করি এই মানুষগুলো বাংলাদেশের নেতৃত্বের হালটি ধরবে। এবং বিশেষত্ব এই জায়গাটিতে এই মানুষগুলো না এই বিষয়গুলো ফিল করে, এই মানুষগুলো মৃত্যুর ভয়টা ওই জুলাই অভ্যুত্থানে হারিয়ে গিয়েছে, এই মানুষগুলো নেগোসিয়েশন করার চাপ ওই জুলাই অভ্যুত্থানে ছিল, করেনি, এই মানুষগুলো দেশপ্রেম ছিল বলে দেখুন বাংলাদেশে কিন্তু 18 কোটি মানুষ সবাই কিন্তু রাজপথে নামেনি, তো ছিল বলে এই মানুষগুলো রাজপথে নেমেছে। সবারই জীবন হারানোর ভয় ছিল, জীবন হারানোর তাদের ওই সময় আশঙ্কা ছিল। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যাদের নেতৃত্বে আজকের এই নতুন রাজনৈতিক দল, তারাই প্রাথমিক পরীক্ষাগুলো উতরে এসেছে। আগামীতে এই মানুষগুলো আমরা বিশ্বাস করি জনগণের যে পরীক্ষা সেটিতেও উতরে যাবে। যদি কোনো কারণে তারা কোনো জায়গা দিয়ে বাধাগ্রস্ত হয় কিংবা উতরাতে না পারে, আমরাই আমাদের জায়গা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওই মানুষটিকে বলবো যে আপনার এই জায়গায় সীমাবদ্ধতা রয়েছে, হয় এই জায়গায় কাজ করুন, নাহলে আপনাকে পিছিয়ে যেতে হবে, যোগ্য মানুষটিকে জায়গা ছেড়ে দিতে হবে। আমরা মনে করি আমাদের এই মানসিকতা, চিন্তাধারা, সাহসিকতা, ন্যায় নীতির উপরে চলার যে একটা দৃঢ়তা এবং দিন শেষে দেশপ্রেম, এটাই আমাদেরকে আগামীর বাংলাদেশের রাজনীতিতে আমাদেরকে জনগণের জন্য কাজ করার জন্য যে প্রয়াস, সেই প্রয়াসের সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং এটাই হবে আমাদের আগামীর বাংলাদেশের রাজনীতি।